বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা নির্বাচন কমিশন সচিবালয় ৮/৮/২৫ অর্থাৎ আজকে অনুষ্ঠিত যে নিয়োগ পরীক্ষাটা হয়ে গেল তার গণিত অংশের সমাধান নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়েছি। ৪১ নম্বর প্রশ্নটাই ছিল শতকরা বার্ষিক কত মুনাফায় ৩,০০০ টাকার ৫ বছরের মুনাফা ১৫০০ টাকা হবে। তো এখানে এই জায়গাটা আমাদের আসলে প্রশ্ন যে কত মুনাফা অর্থাৎ হারটা চেয়েছে। আমরা চিরাচরিত যে সূত্রটা জানি আই সমান PNR, এখান থেকে আরটাকে এদিকে নিয়ে আসলে I by PN এর সঙ্গে ১০০ গুণ হবে। তো আমাদের ইন্টারেস্টটা ছিল এখানে ১৫০০, এই ১৫০০টাকে এখানে বসালাম, তার সঙ্গে এই ১০০ গুণ পি সমান হচ্ছে আমাদের মূলধনটা হচ্ছে ৩,০০০, ৩,০০০, তার সঙ্গে হচ্ছে সময়টা কত ৫ বছর। ব্যাস আমাদের সমাধান শেষ। এখানে আমাদের এটা কাটাকাটি করলে হয় ২, তো ৫ দিয়ে কাটলে হয় ২০, আর ২ দিয়ে কাটলে হয় ১০, অর্থাৎ মুনাফার হারটা হচ্ছে ১০%। তাহলে আমাদের উত্তর হয়ে যাবে এটা ১০%। ঠিক আছে, খুবই সোজা ছিল, এগুলো সহজ। তো পরবর্তী ৪২ নম্বর প্রশ্ন ছিল পিতা ও পুত্রের বয়সের অনুপাত ১০:৩। এই যে অনুপাতের অঙ্কগুলো একটু টেকনিকে করা যায়, আসলে সবকিছু ধরে করতে গেলে আমাদের সময় স্বল্পতা হবে। পুত্রের বয়স ১৮ হলে পিতার বয়স কত? তো এখানে আমরা এই অনুপাতটাকে একটু লিখে নিতে পারি যে ১০:৩ এই অনুপাত। আর অনুপাতের যে বয়সটা হয় সবসময় গণিত আকারে যাবে আর কি, কারণ এই অনুপাত যেহেতু সেহেতু বাড়বে সবসময় গণিত আকারে। তো এখানে পুত্রের বয়সটা আমাদের কত ১৮ হয়েছে, তাহলে ৩ থেকে অনুপাতটা ১৮ গিয়ে দাঁড়িয়েছে। তো এখানে আমরা বুঝতে পারছি যে ৩ ৬ ১৮, তাহলে এই ১০ অনুপাতটাকে ৬ গুণিতক করে দিলে ৬০, আমাদের উত্তরটা হয়ে যাবে এটা ৬০। ঠিক আছে, এটা সিম্পল ভাবে করা যায়। পরবর্তী ৪৩ নম্বর প্রশ্ন ছিল একটি আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থের ৩ গুণ, দৈর্ঘ্য ৪৮ মিটার হলে পরিসীমা কত? তো এখানে আমাদের আসলে পরিসীমাটা চেয়েছে। তো আমরা যদি এখন দৈর্ঘ্য প্রস্থ এক্স ওয়াই ধরে করতে যাই সেক্ষেত্রে একটু মানে সমস্যা হবে বা সময় সাপেক্ষ হবে। এখানে ৩ গুণ যেহেতু প্রস্থের, সে দৈর্ঘ্য যদি ৪৮ হয় তাহলে আমাদের প্রস্থটা ৩ ভাগ করলে হয়ে যাবে। তো ৩ দিয়ে যদি ৪৮কে আমরা ভাগ করি তাহলে ৩ ৬ ১৮, ৩ অক্ষে ৩, ৩ ৬ ১৮, হ্যাঁ ১৬। তো এখানে আমাদের কিন্তু এটা প্রস্থ হয়ে গেল, যে আমাদের প্রস্থটা বের হয়ে গেল, যেহেতু ৩ গুণিতক ছিল হচ্ছে আমাদের ৩ গুণ ছিল হচ্ছে ৪৮, তাহলে ৩ ভাগ করলে হচ্ছে ১৬। তো এই ১৬টা হচ্ছে আমাদের প্রস্থ, আর দৈর্ঘ্য আমরা পেয়ে গেছি। তাহলে আমাদের সেই পরিসীমার সূত্রটা লিখে দিতে পারি। আয়তক্ষেত্রের পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে এখানে 2 দৈর্ঘ্য হচ্ছে আমাদের ৪৮ যোগ প্রস্থ হচ্ছে ১৬, তাহলে ২ গুণ এখানে হচ্ছে আমাদের 6 8 6 14 4, 4 আর 1 5 আর 1 6, 64, 64 দুগুণি 128। তাহলে আমাদের উত্তর হয়ে যাবে এটা হচ্ছে ক 128, এটা পরিসীমা। পরবর্তীতে আমাদের বীজগণিতের দুইটা অঙ্ক দেখতে পাচ্ছি, এ প্লাস বি সমান 7, A square plus B square সমান 25 হলে এ বি এর মান কত, এটা বলতেছে। তো এখানে আমরা এটাকে এভাবে সমাধান করতে পারি যে আমরা জানি A square plus B square, এটা সূত্র হচ্ছে A plus B whole square minus 2ab। তো এখানে আমরা এইটার মান দেওয়া আছে কত, 25, এখানে সিম্পলি 25 বসাই দিলাম। আর এ প্লাস বির মান ছিল 7, তাহলে এটাকে 7 তার স্কয়ার মাইনাস 2ab, তাহলে এটা হচ্ছে 2ab সমান হচ্ছে 749 মাইনাস 25, তাহলে এখানে 2ab সমান আমরা এখানে বিয়োগ করলে 25, তাহলে থাকতেছে হচ্ছে 24, আর এ বি সমান 24 ভাগ 2, তাহলে হচ্ছে 12। তাহলে আমাদের উত্তর হয়ে যাচ্ছে এখানে কোথায়, এইটা গ 12। পরবর্তীতে আমাদের একটা উৎপাদকে বিশ্লেষণ ছিল, এটা 4 নং 36, এটা নিয়ম। তো 36কে এই মাস মিডিলটাকে টার্ম করতে হলে আমাদের মিডিলটাকে টার্ম করতে হলে আমাদের এটাকে ভাঙতে হবে। তো এটাকে কিভাবে ভাঙা যায়, 9x² minus 3 12 12 আর 3, ঠিক আছে, 12x plus 3x minus 4, এটাকে ভাঙলে হ্যাঁ, তাহলে এখান থেকে আমাদের কমন নেওয়া যাচ্ছে হচ্ছে 3x, তাহলে এটা হচ্ছে 3x minus 3 4 12, এখান থেকে প্লাস 1 3x minus 4, তাহলে একটা হচ্ছে 3x minus 4, এটা 3x plus 1, এটা হচ্ছে অ্যান্সার। পরবর্তীতে 46 নম্বর প্রশ্ন ছিল, দুইটি সংখ্যার যোগফল 60 এবং বিয়োগফল 20 হলে সংখ্যা দুটি কত? তো এটা জাস্ট মানে খুবই সিম্পল ছিল, কারণ এটা যোগফল অপশন টেস্ট করলে পাওয়া যাচ্ছে 40 আর 20 60, এবং 40 থেকে 20 বিয়োগ দিলে আমাদের বিয়োগফলও 20 থাকতেছে। তাহলে এটাই, আর কোনোটা এখানে মিলবে না, সুতরাং এটা খুবই সহজ অ্যান্সার ছিল।
পরবর্তীতে 47 নম্বর প্রশ্নটা ছিল এক্স প্লাস ওয়াই সমান 5 হলে এক্স ওয়াই সমান 6 হলে 2 into x cube plus y cube এর মান কত? তো এটা জাস্ট মান নির্ণয়ের সূত্র 2 x cube plus y cube, এটাকে বসালাম। বসানোর পরে আমরা 2টাকে রেখে এই জায়গাটা সূত্র এ কিউব প্লাস বি কিউবের সূত্র a plus b whole cube minus 3ab into a plus b, এই সূত্রটা বসালাম। বসানোর পরে জাস্ট এখানে মানগুলো বসালেই হয়ে যাবে। এটা ছিল হচ্ছে 5, তাহলে 5 তার কিউব মাইনাস 3 এক্স ওয়াই সমান ছিল 6, এটা ছিল 5। তাহলে আমাদের এখানে 5কে কিউব করলে 5 5 25, 5 25 125 মাইনাস এটাকে 3 6 5 6 30, 3 30 হচ্ছে 90। তাহলে 125 থেকে 90 বিয়োগ দিলে এখানে হচ্ছে 25 আর এই 10 35, তাহলে 2 মাল্টিপল 35, 35 দুগুণে 70। 70 হচ্ছে এই প্রশ্নটার অ্যান্সার, যদিও অপশনে ভুল ছিল, কারণ এই প্রশ্নের অপশনে সঠিক উত্তর ছিল না। পরবর্তী প্রশ্নটি ছিল নিচের কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম। তো এ ধরনের ভগ্নাংশ থাকলে খুবই সহজে এগুলো একটু টেকনিকে বের করা যায়, যে অপশনগুলোকে পাশাপাশি দুইটাকে এভাবে গুণ করে আর গুণ করে 4 5 এই যে 20 আর 3 3 9, এটাকে বসালে এর ভিতরে যেটার গুণফল ছোট হবে যে পাশে সেই পাশটাই ছোট হবে। তো পরবর্তীতে এই ছোটটাকে কাউন্ট করে পরবর্তী অপশনের সঙ্গে টেস্ট করতে হবে যে কোনটা ছোট। তো এটাকে রেখে আমরা এই 5-এর যে 21 এটাকে লেখার পরে 3 21 এটা হচ্ছে 63 আর 4 5 20। তো এখনো কিন্তু এবার হয়ে গেল এইটা ছোট, এটা ছোট, তাই এইটা ছোট, ঠিক আছে, এবার বুঝতে হবে। এবার এই ছোটটাকে আমি পরবর্তী অপশনের সঙ্গে টেস্ট করব যে কোনটা ছোট হয়। তো এইটাকে এর সঙ্গে গুণ করলে 5 সুতরাং এটা 85 আর 5 21 এই যে 105। তো এখানে কিন্তু এইটা ছোট, তার মানে এই যেটা ছোট ছিল সেটাই ছোট আছে এই দুইটা অপশনের সঙ্গে টেস্ট করে। তাহলে আমাদের উত্তর হয়ে যাবে এটা গ, এটা। পরবর্তীতে 49 নম্বর প্রশ্ন ছিল ত্রিভুজের একটি বাহু 7 সেন্টিমিটার এবং অপর বাহু 4 সেন্টিমিটার হলে তৃতীয় বাহু কত? তো তৃতীয় বাহু অবশ্যই এই দুইটা যে বাহুর যে কোনো একটা বাহুর সমানই হতে হবে, সুতরাং এটা উত্তর। কারণ হচ্ছে যখন ত্রিভুজ এভাবে আঁকতে হয়, এটা যদি 7 সেন্টিমিটার হয় তো এটা 4 হলে এটা 4, কারণ একই চাপের উপর এই রেখাটা আর কি পড়ে, এজন্য যে কোনো দুইটা বাহু সমান হয়ে যাওয়ার যেতে হবে আর কি। তো 50 নম্বর প্রশ্নটা ছিল 9x square আর 16y square এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণ বর্গ সংখ্যা হবে। তো পূর্ণ বর্গ সংখ্যা হতে হলে আমার এটাকে আগে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রের মতো করে চিন্তা করতে হবে। তো 3x তার স্কোয়ার, এটাকে এ ধরলাম, প্লাস 2ab, এটার জায়গায় হচ্ছে 3x, আর এইটাকে বি চিন্তা করলে আমাদের বিটা হয় হচ্ছে 4y তার স্কোয়ার, 4 4 16 ওয়াই স্কোয়ার, তাহলে এটা হচ্ছে বি 4y। তার মানে হচ্ছে এইটা হচ্ছে আমাদের A plus B whole square, পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এখানে আমার এই দুইটা ছিল, প্রথমটা আর শেষটা, এটা তো আমাদের মূল প্রশ্নই ছিল, আমাদের এক্সট্রা এইটাকে যোগ করতে হয়েছে। তো এটা হচ্ছে 3 4 12, 12 দুগুণি 24, অর্থাৎ 24xy। এই 24xyটা আমাদের এখানে এক্সট্রা ভাবে যোগ করতে হয়েছে। পরবর্তীতে 51 নম্বর প্রশ্ন ছিল কোন চতুর্ভুজের চারটি কোণের অনুপাত 1:2:2:3। এটা বলছে যে প্রশ্নটা একটু তোলা ভুল হয়েছে, বৃহত্তম কোণটি কত, এটা ছিল সম্ভবত বৃহত্তম কোণটি কত, এটা ছিল বৃহত্তম কোণটি কত। তো বৃহত্তম কোণটি বের করার জন্য আমাদের অনুপাতের যোগফল করতে হবে। টোটাল আছে কত, 2 আর 2 4, 3 আর 1 4, 4 আর 4 8, অনুপাতের যোগফল হচ্ছে 8, আর আমাদের বৃহত্তম কোণের অনুপাতটা ছিল 3। আর টোটাল চতুর্ভুজের চার কোণের যে সমষ্টি সেটা হচ্ছে ডিগ্রিতে হচ্ছে 360 ডিগ্রি। তাহলে 360 ডিগ্রি এর 3-এর 8 মোট অনুপাতটা নিচে থাকবে। তাহলে এটা 8 দিয়ে করলে হবে হচ্ছে টোটাল কাটাকাটি করলে আমাদের 8, 3 8 24, 4 8 32, 4 8 32, আর 4 5 8 40। তাহলে 3 5 15 5, 3 4 12 আর 1 13, 135 ডিগ্রি। এটা হবে উত্তর। বৃহত্তম কোণটা হবে 135। পরবর্তী প্রশ্নটি বলছে 48 কোন সংখ্যার 80%। এখন কোন একটা সংখ্যার 80% হচ্ছে 48। তো এটাকে আমরা যদি এভাবে চিন্তা করি যে 80% মানেই হচ্ছে 48 সংখ্যাটার, তাহলে 100%টা হচ্ছে সেই মূল সংখ্যাটা। তাহলে আমাদের এখানে 1% সমান হচ্ছে 48/80, আর 100%টা বের করতে হবে, তাহলে আমাদের মূল সংখ্যাটা আমরা পেয়ে যাব। 100%টা হচ্ছে 48 গুণ 100 বাই 80, এটা কাটাকাটি করলে এটা 0, 4 দুগুণে 8, 5 দুগুণি 10, 4 1 4, 4 দুগুণি 8, 5 12 60। তাহলে আমাদের আসলে মূল সংখ্যাটা ছিল হচ্ছে যে সংখ্যাটার 80% 48, সেই সংখ্যাটা 100%, অর্থাৎ সেই মূল সংখ্যাটা হচ্ছে 60। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। পরবর্তী প্রশ্নটি ছিল একটি চতুর্ভুজের চারটি বাহুর বিপরীত দুটি বাহু সমান্তরাল কিন্তু অসমান, তাকে কি বলে? তাকে বলা হবে ট্রাপিজিয়াম। কারণ দুইটা বাহু, চারটা বাহু যদি থাকে এবং সমান্তরাল থাকে, তো সমান্তরাল থাকে কিন্তু সমান না, তাহলে সেক্ষেত্রে ট্রাপিজিয়াম হবে। 54 নম্বরে ছিল কতজন বালকের মধ্যে 125টি আম ও 145টি লিচু সমানভাবে ভাগ করে দেওয়া যাবে। তো এই ধারণাটা আসলে গসাগুর ধারণা। তো এখানে আমরা 145কে যদি 125 দিয়ে করি তাহলে একবার যাই 100, এখানে হবে 125, এটাকে বিয়োগ করলে আমাদের থাকতেছে হচ্ছে 20। এই 20 দিয়ে যদি 125কে করি তাহলে আমাদের হবে হচ্ছে 6 বার যাই, 6 দুগুণি 12, থাকে হচ্ছে 5, এই 5 দিয়ে 20কে করলে আমাদের হচ্ছে 4 5 20। তার মানে এই যে 5 দিয়ে মিলেছে, তার মানে পাঁচজন বালকের মধ্যে, পাঁচজন বালকের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে, পাঁচজন বালকের মধ্যে। এটা হবে উত্তর। 55 নম্বরে বলছে যে ঘড়িতে যখন 11টা বাজে তখন ঘন্টার কাঁটা, এটা হবে ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি। তো এখানে আমাদের কোনো মিনিট এক্সট্রা অ্যাড করিনি, এজন্য অঙ্কটা খুবই সহজ হয়ে গেছে। যদি 11টা 3 মিনিট 4 মিনিট এভাবে বলতো তাহলে একটু হিসাবটা জটিল ছিল। আমরা এটা যদি দেওয়াল ঘড়ি হয় এখানে 12 11, তো এই কোণটা বের করতে হবে আমাদের এখানে। তো এখানে 11 থেকে 12 5টা ঘর আছে, 5 মিনিট। এখন টোটাল ঘড়িটা হচ্ছে 360 ডিগ্রি, 360 ডিগ্রি। আর এই 360 ডিগ্রিটা মিনিট আছে টোটাল 60 মিনিট। তাহলে 60 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে 1 মিনিট সমান আমরা পাচ্ছি হচ্ছে 6 ডিগ্রি, 1 মিনিট সমান 6 ডিগ্রি। তাহলে এর ভিতরে যেহেতু 5 মিনিট আছে তাহলে 5 7 30, 30 ডিগ্রি, মধ্যবর্তী কোণ হচ্ছে 30 ডিগ্রি। এটা হচ্ছে উত্তর এই প্রশ্নের। এটা সহজ ছিল। এখানে যদি মানে আমরা সিম্পলি 360কে 12 দিয়ে ভাগ করে দিতাম, তারপর আমরা কিন্তু এই 30 ডিগ্রি পেয়ে যেতাম। ঠিক আছে, তো এই প্রশ্নটা ছিল এটা।
পরবর্তীতে 56 নম্বর প্রশ্ন ছিল এক্স ও ওয়াই এর মানের গড় 9 এবং জেড সমান 12 হলে এক্স ওয়াই জেড এর মানের গড় কত? তাহলে এখানে তিনটা সংখ্যা আছে, প্রথম দুইটা সংখ্যার গড় দেওয়া আছে, তাহলে এক্স ও ওয়াই এর গড় ছিল হচ্ছে 9, তাহলে এক্স ওয়াই এর আসলে যোগফল কত? দুইটা সংখ্যা, তাহলে সিম্পলি 2 গুণ 18। আর জেড সমান দেওয়া ছিল হচ্ছে, জেড এর মান আমাদের দেওয়া আছে 12, তাহলে তিনটা সংখ্যার যোগফল কত দাঁড়াচ্ছে এখানে? 8 9 10 0 3 30। তাহলে তিনটা সংখ্যার গড় কত? এক্স ওয়াই জেড এর গড় কত? সিম্পলি 3 দিয়ে ভাগ 10, তাহলে আমাদের উত্তর হচ্ছে 10। পরবর্তীতে 57 ছিল হচ্ছে একটি সংখ্যার 3 গুণের সাথে দ্বিগুণ যোগ করলে 90 হয়, সংখ্যাটি কত? ঠিক আছে, 90 হয়। তাহলে এটা সিম্পলি সমীকরণ ধরে করা যায় যে 3 গুণের সাথে সংখ্যাটি যদি এক্স হয় তাহলে তার 3 গুণ 3x, তার সঙ্গে দ্বিগুণ 2x যোগ সংখ্যাটি হবে হচ্ছে 90, তাহলে এখানে এক্স সমান হচ্ছে 90 ভাগ 5, 3 আর 2 5, 5x, 5 দিয়ে কাটাকাটি করলে আমাদের এখানে 5 5 18 90, তাহলে আমাদের উত্তর হবে এখানে 90। এটা একদম সিম্পল ছিল। পরবর্তী 58 নম্বর ছিল মারুফের বেতন 10% কমানোর পর হ্রাসকৃত, এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ, হ্রাসকৃত বেতন 10% বাড়ানো হলে তার কতটুকু লাভ বা ক্ষতি হলো? অনেক প্রশ্ন এখানে লাভ বা ক্ষতি দেওয়া থাকে, এখানে ক্ষতি হলো সরাসরি বলে দেওয়া আছে কতটুকু ক্ষতি হলো। তো এখন এটা আমরা দেখতে পাচ্ছি যে 10% কমানোর পর হ্রাসকৃত বেতন থেকে 10% বাড়ানো হয়েছে, তার মানে কিন্তু আমাদের টোটাল 100% থেকে কিন্তু 10% কমানো হয়েছে, তার মানে হচ্ছে 90। এই 90 থেকে আমাদের কিন্তু 90 এর 10% কমানো হয়েছে, আবার বাড়ানো হয়েছে। তো 90 এর 10% যখন বাড়ানো হয়েছে তখন কিন্তু 100 থেকে বাড়ানো হয়নি, এজন্য আমাদের কিন্তু ডিফারেন্ট 1% থেকে গেছে, তার মানে আমাদের এটার উত্তর হবে 1%। আর এটা সিম্পলি মুখস্থ ধরনের, সমপরিমাণ কমানোর পর সমপরিমাণ বাড়ালে 1% ক্ষতি হয় সবসময়। পরবর্তীতে 59 নম্বর প্রশ্নটা ছিল একটি ধারা 5 7 10 14, এখানে একটা গ্যাপ ছিল 26, ধারাটির শূন্য স্থানে কত হবে, এই শূন্য স্থানে কত হবে। তো এখানে আমরা একটু হিসাব করি যে এর ভিতরে ডিফারেন্টটা ছিল 5 6 7 2, 7 আর 3 10, 10 আর 4 14, এভাবে 2 3 4, তাহলে অবশ্যই পরবর্তী ডিফারেন্ট হবে 5, তাহলে 14 আর 5 হচ্ছে 19, 19 আর 6 26।
25, এটা ছিল সম্ভবত 25। তো এটাই হচ্ছে তাহলে আমাদের এখানে সংখ্যাটা হচ্ছে, উত্তরটা ছিল হচ্ছে 19। অ্যান্ড লাস্ট, আজকের আমাদের প্রশ্ন সলভিং ক্লাসের লাস্ট প্রশ্ন ছিল, একটি দ্রব্য 170 টাকায় বিক্রি করলে 15% ক্ষতি হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? আমাদের চেয়েছে ক্রয় মূল্য। তো এখন এটাকে যদি আমরা এভাবে চিন্তা করি যে 15% ক্ষতি হয়েছে 170 টাকায় বিক্রি করায়, তাহলে এই 170 টাকা যে বিক্রিত যে মূল্যটা, এই মূল্যটা আসলে 85%, কারণ 15% ক্ষতি হয়েছে, তার মানে 100% থেকে 85%-এ নেমে আসছে। তাহলে 85% কথাটার অর্থ যা 170 টাকা, এই কথাটার অর্থও তাই। এখন তাহলে এইখান থেকে যদি আমরা 100%টা বের করতে পারি, তাহলে সেটাই তো ছিল ক্রয় মূল্য। তাহলে সে ক্রয় মূল্যের উপর তো ক্ষতিটা হয় সবসময়, বা লাভ বা ক্ষতি যাই হোক সেটা ক্রয় মূল্যের উপর হয়। তাহলে আমাদের 85% সমান আমরা 170, তাহলে 85% সমান 170 যদি হয়, তাহলে 1% সমান কত? এখানে 1% হচ্ছে 170 বাই 85, আর 100% সমান কত? 100% হচ্ছে 170 গুণ 100 বাই 85। 85 170-এ কাটলে দুইবার যায়, তাহলে হচ্ছে 200। তাহলে এই প্রশ্নটা ক্রয় মূল্য ছিল হচ্ছে 200 টাকা, এটাই হচ্ছে উত্তর। তো ধন্যবাদ, কথা হবে পরবর্তীতে, পরবর্তী কোনো ক্লাসে, পরবর্তী কোনো প্রশ্ন সলভিং ক্লাসে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।